প্রিয় দেবীদেববাসী, আপনারা বিভ্রান্ত হবেন না, আমার নমিনেশন বাতিল হয়নি এবং আগামীতে নমিনেশন সঠিক হয়ে যাবে। আমার অ্যাডভোকেটের সাথে আমি কথা বলছি, সেটা শুনুন।
আসসালামু আলাইকুম।
মামুন, ওই যে আমার যে আমার যে নমিনেশন বাতিল হয় নাই, আমি তোমাকে বলছি, আমার অ্যাডভোকেট আবার ভিডিও করতেছে, তুমি তাকে বলো যে কি হয়েছে ঘটনাটা বলো।
জি স্যার। জি, আমাদের এই আজকের কেসটা ছিল মঞ্জুরুল আহসান মুন্সী সাহেবের কোম্পানি দুইটা ব্যাংকে তার লোন ছিল। সেই লোনটা একটাই হচ্ছে গিয়া গত টোয়েন্টি থ্রি জুলাইতে রিশিডিউলও হয়েছে। ওইখানে ছাব্বিশ কোটি টাকা দিয়ে রিশিডিউল করেছে, ওইটা ডিগ্রি হয়েছিল ছত্রিশ কোটি টাকা। সেইখানে ওনার এটা কোম্পানির লোন, ওনার কোনো লোন না। সেখানে ষোলো কোটি টাকা দিয়েছে, রিমেইনিং দশ কোটি টাকা দিতে পারে নাই। উনি টাইমও চেয়েছিল যে আমাকে দেয়া হোক। আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংক, আরেকটা হচ্ছে ওনার কোম্পানি, এই কোম্পানির নাম হচ্ছে ম্যান পাওয়ার। সেখানেও ওই বারো কোটি সামথিং ডিফল্টেড আছে। ব্যাংক আইডিএলসি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট তার এগেনস্টে অর্থ ঋণ স্যুট করে, সেই স্যুটটা এখনো পেন্ডিং আছে, এখনো জাজমেন্ট হয়নি। তো যেহেতু কোম্পানি ডিফল্ট করেছে, কোম্পানির ডিরেক্টর হিসেবে ওনার নাম সিআইবিতে আসবে এবং এখানে তারা রিপোর্টও করেছে। তার কোম্পানি ওই তার কোম্পানিকে করেছে ম্যান পাওয়ার এবং ওই কোম্পানির যারা যারা ডিরেক্টর তাদের সবাইকে করেছে। সেইটাকে আমরা এই সিআইবির নামটা কেন অবৈধ হবে না এই মর্মে আমরা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজের কোর্টে একটি টাইটেল স্যুট করি, ডিক্লারেটরি স্যুট, এবং সেখানে আমরা ইনজাংশন চেয়েছিলাম যে আমাদেরকে যেন এই ম্যান পাওয়ার এবং মঞ্জুরুল আহসান মুন্সী, তারা দুইজন ওইখানে বাদী ছিলেন, তাদেরকে যেন ডিফল্টার ডিক্লেয়ার নাম না করা হয় এবং সিআইবিতে তাদের নাম যেন দেয়া না হয়। সেইটা জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ রিজেক্ট করে। তার এগেনস্টে হাইকোর্ট ডিভিশনে ফার্স্ট মিসেলেনিয়াস আপিল করি। সেখানে একটা ইনজাংশন অ্যাপ্লিকেশন শুনানির পরে একটা ইনজাংশন পাই। গত নভেম্বর মাসে হাইকোর্টের শুনানি হয়, সেইখানে সেই শুনানিতে হাইকোর্ট ডিভিশন থেকে ইনজাংশন দেয় যে তাকে যেন ওই তার বাদী কোম্পানি এবং মঞ্জুরুল আহসান মুন্সী তাদেরকে যেন ডিফল্টার এবং তাদের নাম যেন সিআইবিতে ফরওয়ার্ড করা না হয়, এই মর্মে একটা ইনজাংশন দেয় তিন মাসের জন্য। এটা গত দোসরা নভেম্বর এই অর্ডারটা হয়।
এই হইল পজিশন। উনি তো তারপরে নমিনেশন সাবমিট করলেন গত উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ সাবমিট করে সেইটারই স্ক্রুটিনি হয় গত দোসরা জানুয়ারি কুমিল্লা ডিসি অফিস কার্যালয়ে। যখন ওনার নমিনেশনটা আসে ওই ওই আসনের কুমিল্লা চারে, তখন ওনার নাম আসে। সেখানে ওনার হাতে বাংলাদেশ ব্যাংক থেকে একটা কাগজ এসছে, উনি আমাদেরকে পড়ে শুনিয়েছেন যে মঞ্জুরুল আহসান মুন্সী হাইকোর্টের একটা ইনজাংশনের অর্ডার আছে, তাকে সিআইবিতে ই করা যাবে না, সেই সেই মর্মে তার এই ঋণ খেলাপির ইয়ে তা কোনো ইস্যু নাই আমরা দেখতে পাচ্ছি।
এই
এটাকে সাবস্টিটিউট করার জন্য আমরা আবার ওই হাইকোর্টের অর্ডারটাও সাবমিট করি, উনি এটা নেন। তারপরেও ডিসি সাহেব জিজ্ঞেস করেন যে ব্যাংকের কোনো কর্মকর্তা আছেন কিনা, আমাদের হাতে বাংলাদেশ ব্যাংকের এরকম ডকুমেন্টস আছে, তো ওইখানে ব্যাংকের কেউ ছিল না। তো বলছে তার এই প্রসঙ্গ আসার কোনো কারণ নাই, তো কাজেই ওনার নমিনেশন ওইখানে ওই ওনার অপনয়ন একটা অবজেকশন রেজ করেছিল, সেটা নিয়ে ই হয়, সেটাও রিজেক্ট করে দিয়ে ওনার নমিনেশন বৈধ করে। দেয়ার আফটার গত পরশু দিন, গত ছয় তারিখে প্রিমিয়ার ব্যাংক একটা আপিল ফাইল করে, আর গত সাত তারিখে আইডিএলসি, এই আইডিএলসি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট তারাও একটা আপিল ফাইল করে। সেই দুইটা আপিল আপিল তারা চ্যালেঞ্জ করে। হাইকোর্ট গত দোসরা নভেম্বর যে ইনজাংশন দিয়েছিল সেই অর্ডারের বিরুদ্ধে তারা আপিল করে। সেই আপিলেরই আজকে মহামান্য চেম্বার জাজ আদালতে শুনানি হয়। শুনানি অন্তে এটা ওই হাইকোর্টের অর্ডারটাকে স্টে করে। হাইকোর্ট যে ইনজাংশন দিয়েছিল তার নাম তাকে ডিফল্টার করা যাবে না, তার কোম্পানিকে ডিফল্টার করা যাবে না, তার নাম সিআইবিতে ফরওয়ার্ড করা যাবে না, ইনক্লুড করা যাবে না। সেই অর্ডারটাকে অনারেবল চেম্বার জাজ আদালত স্থগিত করে দেয়। এই হলো অর্ডার।
তো এতে কি আমার নমিনেশন আমি ইলেকশন করতে পারবো না?
আপনার নমিনেশন তো চ্যালেঞ্জ হয় না এখন পর্যন্ত, তো আপনার নমিনেশন তো ঠিক আছে।
হুম,
আপনার নমিনেশন গত দুই তারিখে যেই নমিনেশনটা ভ্যালিড করেছে, এটা তো এখনো ইনভ্যালিড হয়নি।
ইনভ্যালিড হয়নি, তার মানে আমি হুম
এই সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে তো তারা এটা চ্যালেঞ্জ করে না, তারা এই তাদের তো এই প্রেয়ার ছিল না যে ওনার নাম নমিনেশন থেকে ওনার নাম কাটা হোক,
হ্যাঁ, এইটাই মেইন পয়েন্ট। হ্যাঁ ঠিক আছে, আমি সেটাই জিজ্ঞাসা করছি আর কি।
এটা এটা কাটবে তারপরে।
হুম হুম এটাই তো জিনিস, ঠিক আছে না? ওকে, thank you মামু।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
সুতরাং এই শুনানিটা শুনলেন তো আমার অ্যাডভোকেট সাহেবের, সুতরাং ফাইনাল শুনানি পর্যন্ত আপনারা অপেক্ষা করেন।